আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমাদের কিছু রানিং অ্যাডস ক্যাম্পেইনের রেজাল্ট দেখাবো। অনেকগুলো অ্যাডস ক্যাম্পেইন চলছে, তার মাঝে আমি আজকে একটা অ্যাডস ক্যাম্পেইন দেখাবো। তো চলুন দেখাই। আমাদের যে অ্যাড ক্যাম্পেইনটা আমি দেখাচ্ছি বর্তমানে মাত্র তিরিশ টাকায় একটা মনে করেন যে অর্ডার আসতেছে। প্রতিটা পার্সেজে পার পার্সেজে তিরিশ টাকা করে একটা করে ওয়েবসাইট পার্সেজ আসতেছে। এটা হচ্ছে আজকের রেজাল্ট। আজকের তারিখ হচ্ছে আপনার কি আঠাইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল সকাল পাঁচটা চৌত্রিশ তেতাল্লিশ মিনিট। আমি যদি আজকের রেজাল্ট দেখাই, যে আজকের রেজাল্ট এটা দেখাচ্ছি, আমি যদি রিফ্রেশ করে যদি দেখাই, আমি একটাকে রিফ্রেশ করে দেখাই, দেখবেন পেজটা রিফ্রেশ হবে। পেজটা রিফ্রেশ নিল, লোডিং করার পর দেখবো আমরা এখন যে রেজাল্ট কি আসে। হ্যাঁ, লোডিং করার পরও এটা হচ্ছে পার পার্সেস তিরিশ টাকা আর হচ্ছে আপনার ছয়টা পার্সেস আসছে। যদি আপনাকে যদি আপনার টুডে রেজাল্ট ছিল, আজকে যদি আমি ম্যাক্সিমাম রেজাল্টটা শো করাই, তাহলে যদি দেখবো ম্যাক্সিমাম রেজাল্ট, এই সর্বোচ্চ পার পার্সেস হচ্ছে বিয়াল্লিশ টাকা, বা দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ টাকা বা তেতাল্লিশ টাকাতে আমাদের প্রায় পার্সেসগুলো পার পার্সেস আসছে প্রায় ছেচল্লিশটা পার্সেস। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পার্সেসের পিছনে আমাদের উইনিং কন্টেন্ট করার পিছনে যে আমাদের অ্যাডস রেজাল্টগুলো আছে, অ্যাডস রেজাল্ট আনার পিছনে আমরা যে পরিমাণ অডিয়েন্স রিসার্চ করি বা আমাদের মার্কেট রিসার্চ করি, কন্টেন্টের পিছনে আমরা সময় দিই, সকল কিছুর উইনিং রেজাল্ট আসছে আমাদের এই পার্সেজের, এই পার পার্সেজের রেজাল্টটা।